বললে আরো অনেক কথা বলে ফেলবো, মনের মধ্যে অনেক রাগ ভাই, অনেক ক্ষোভ মনের মধ্যে। আমার মাকে গাল দিয়েছে, আমার বাপকে গাল দিয়েছে এই সমাজের কিছু মোল্লা মৌলভী সাহেব ইমামরা, মুসলমানরা। কেন আমি বলেছিলাম মসজিদ, মাদ্রাসা, দিন ইসলাম, মুসলিম গরিবের স্বার্থে ওয়াকফ, মুসলিম জাতির স্বার্থে ওয়াকফকে বাঁচাতে হবে। যদি ওয়াকফকে আমরা কন্ট্রোল করতে পারি, কোন মুসলিম গরিব মেয়েকে বিবাহের জন্য কাঁদতে হবে না, কোন মুসলিম ছেলেকে পড়াশোনার জন্য কারো কাছে ভিক্ষা চাইতে হবে না, কোন মুসলিম ছেলেকে is, IPS, IPS পড়া থেকে কেউ রুখতে পারবে না। এই ওয়াকফের এত টাকা আছে, আমি বলেছিলাম ইমামদের কুড়ি হাজার, মুয়াজ্জিনদের দশ হাজার করে টাকা দেওয়া যাবে, কিন্তু কপাল এরা আমাদেরকে এক শ্রেণী, সবাই না, একদল গাল দিয়েছে, একদল গাল দিয়ে শুধু আমায় গাল দিত তাও দুঃখ কম হতো, মা তুলে গাল দিয়েছে। এখনো এখনো সময় আছে, তোমার যদি দম না থাকে সামনে দাঁড়াতে হবে না, সামনে আমি দাঁড়াবো, বুলেটের যদি গুলি মারে আগে আমি খাবো, কমসে কম কলসটা ছেড়ে আল্লাহর রাস্তে বেরো, খোলসটা ছেড়ে বেরো আল্লাহর রাস্তে।